আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ঘরে বানিয়ে নিচ্ছি বুন্দিয়া। আর বুন্দিয়া বানানোর জন্য এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে বেসন। দুই কাপ পরিমাণে বেসন দিয়ে বেসনটাকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। বেসনটা চালাটা খুব জরুরি, কারণ বেসনটা না চললে না চাললে বেসনের নিচে দলা দলা থেকে যায়, এগুলো বুন্দিয়া তৈরিতে মোটেই বুন্দিয়াটা ভালো হবে না। বেসনটা চেলে নিয়ে এবার ধীরে ধীরে এর মধ্যে পানি মিশিয়ে দিব। খুব অল্প অল্প করে পানি মেশাবেন আর এটা একটুখানি নেড়ে মিশিয়ে নেবেন। একবারে বেশি পানি মিশাতে যাবেন না, তাহলে বুন্দিয়ার ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমি অল্প করে পানি মিশিয়ে নিচ্ছি আর সাথে একটু করে নেড়ে নিচ্ছি। এভাবেই পুরো বুন্দিয়ার ব্যাটারটা অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এ তো দেখছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আর এটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এমনভাবে ফেটতে হবে যাতে এটার কালার চেঞ্জ হয়ে সাদাটে হয়ে যায়। আর পানির পরিমাণটা আমার এখানে আন্দাজ করা যাচ্ছে না, কারণ এক এক বেসনে পানি এক এক রকম লাগে। সো আপনারা পানিটা দিয়ে আন্দাজ মতো দিয়ে নিবেন। আর এই তো দেখছেন এটাকে আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি। আর খুব ভালো করে ফেটা হয়ে গেলে তারপরে এটাকে আমি চেক করে নিব যে এটা সত্যিই ফেটা হয়েছে কিনা। এই তো দেখছেন যখন এক গ্লাস পানিতে এটা দিচ্ছি তখন এটা উপর দিকে ভেসে উঠছে, নিচের দিকে বসে যাচ্ছে না, একদম ব্যাটারটা উপর দিকে ভেসে উঠছে। তার মানে তেলে দিলেও তেলে উপর থেকে ভেসে উঠবে। আর এটা বেশ সাদাটে হয়ে গিয়েছে, তার মানে আমার ব্যাটারটা একদম কমপ্লিট। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, নিচে পড়লে একটুখানি সময় থেকে তারপরে এটা ব্যাটারের সাথে মিশে যাবে। এ তো দেখছেন এখানে আমি তিন রকমের ব্যাটার নিয়ে নিয়েছি, নিয়ে তিনটা বাটিতে ঢেলে নিয়েছি। নিয়ে এবার কালার মিক্সিং করে নিব। আমি একটা ব্যাটারে নিয়ে নিচ্ছি রেড ফুড কালার, আর এগুলো সবকিছু কেকের জন্য যে কালারগুলো ইউজ করা হয় সেই কালারগুলো নিয়েছি, সেমি জেল কালার রেডম্যানের। আর এই জেল কালারগুলো খুবই ভালো হয়, এগুলোর কালারও খুবই ভালো। আর এই তো দেখছেন আরেকটা বাটিতে আমি গ্রিন ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এই গ্রিন ফুড কালারও অল্প পরিমাণে, আর ফুড কালারটা আপনারা কালার দেখে বুঝবেন কতটুকু পরিমাণে মেশাবেন। আমি খুবই অল্প পরিমাণে মিশিয়ে নিয়েছি। এই তো গ্রিন ফুড কালার মেশানো আমার শেষ। এবার আমি বাটিগুলো দেখছেন একটা আমি রয়ই রেখেছি, কোনো প্রকার কালার মিক্স করিনি, জাস্ট বেসনের কালারটা। আর এখানে আমি বেশ পরিমাণ তেল নিয়েছি, প্রায় হাফ কেজি পরিমাণে তেল আমি এখানে নিয়েছি বুন্দিয়াটা ভাজার জন্য। আমার পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, আপনারা একটু বড় ছড়ানো পাত্রে বুন্দিয়া ভেজে নেবেন, তাহলে বুন্দিয়াটা আরো ভালো হয়। এই তো দেখছেন এখানে আমি একটা চামচ নিয়েছি, নিয়ে এই চামচগুলো এই চামচটা দিয়ে আমি বুন্দিয়া ভেজে নিব। আর তার জন্য দেখছেন চামচে একটুখানি ব্যাটার ঢেলে ব্যাটারটা একটুখানি হাত দিয়ে হালকা করে ঝাঁকিয়ে দিবেন, তাহলে এটা পড়বে। আর এভাবে আপনারা সবগুলো বুন্দিয়া সুন্দর করে ভেজে নিতে পারবেন। আর এই তো দেখছেন আমি হালকা করে ট্যাপ করছি, আর ট্যাপ করার সাথে সাথে বুন্দিয়াগুলো পড়ছে। আর সবগুলো বুন্দিয়াকে খুব বেশি একদম ভেজে লাল করে ফেলবেন না, হালকা করে ভেজে নিবেন। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে নামিয়ে নিবেন। এই তো আমার বুন্দিয়া ভাজা শেষ। এবার আমি বুন্দিয়াটাকে নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে তেলটা ছেঁকে নামিয়ে নিতে হবে।
আমি পুরো বুন্দিয়াটাই একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এভাবে আপনারা সবগুলো বুন্দিয়া ভেজে নিতে পারেন। আর বুন্দিয়া ভাজতে একটু সময় বেশি লাগে। আর এই তো দেখছেন আরেকটা যে রেড কালার ব্যাটারটা, সেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। এই ব্যাটারটা দিয়েও আমি ভেজে নিচ্ছি। আর একবারে অনেক বুন্দিয়া দিতে যাবেন না, তাহলে বুন্দিয়াগুলো দলা পেকে যাবে। এজন্য অল্প অল্প করে দিবেন আর অল্প অল্প করে ভেজে নিবেন। এই তো দেখছেন আমি রেড কালারটাও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপরে এটাকে নামিয়ে নিব। এটা তিরিশ সেকেন্ডের মতো আপনারা নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিবেন। খুব বেশিক্ষণ ভাজবেন না, তাহলে এটা খুব শক্ত হয়ে যাবে। আর এই তো আমি নামিয়ে নিচ্ছি। বুন্দিয়া বানানোটা একটু সময় সাপেক্ষ আর একটু ধৈর্যের কাজ, একটু সময় নিয়ে বানাতে হয়। সো আপনারা ধৈর্য নিয়ে বানাবেন, তাহলে বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা বুন্দিয়া খেতে পারবেন। আর এই তো দেখছেন গ্রিন ফুড কালার মেশানো যে ব্যাটারটা, সেটাও আমি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে এটাও আমি চামচের সাহায্যে নিয়ে একটুখানি ঝাঁকি দিয়ে তারপরে নিয়ে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই তো দেখছেন আমি একটুখানি ভেজে নিচ্ছি। আর চুলার টেম্পারেচারটা সব সময় একটুখানি লোতে রাখবেন, তা না হলে বুন্দিয়া একদম পুড়ে যাবে। সো চুলার টেম্পারেচারটা সবসময় খেয়াল রাখবেন। এই তো দেখছেন আমার বুন্দিয়া ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমার চুলার জালটা হয়তো বা একটু বাড়ানো ছিল, যে কারণে আমার গ্রিন ফুড কালার দেওয়া যে বুন্দিয়াটা সেটা একটু ভাজাটা বেশি হয়ে গিয়েছে। এই তো সবগুলো বুন্দিয়া আমি একদম ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন দেখছেন সবগুলোই আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে এবার শিরা বানানোর পালা। আর এই পুরো বুন্দিয়াটাই, আর বুন্দিয়ার সাইজটা আপনারা দেখবেন না কখনোই একদম পারফেক্ট গোল হয় না, একটুখানি তারা বেঁকা হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না, আপনারা ইচ্ছা করলে এটা বেছে নিতে পারেন। আর এই তো দেখছেন এখানে প্রথমে আমি চিনি দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান নিয়ে। দুই কাপ পরিমাণ চিনি দিলাম আর পৌনে দুই কাপ পরিমাণ পানি দিলাম। পানিটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েও দেখেছি শিরাটা বেশি ঘন হয়ে যায়, এই জন্য পৌনে দুই কাপ পানি দিবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা মুখ ফাটানো এলাচ। এলাচটা দিয়ে দিয়ে এটা খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। আর এটা জাস্ট বলক উঠে গেলেই একটু পরেই নামিয়ে নেবেন, খুব বেশি জাল করতে যাবেন না। এ তো দেখছেন বলক উঠে গিয়েছে। এখানে আমি জাস্ট বলক ওঠার পরে ঘি দিয়ে দিব। আমি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি শিরাটাকে নামিয়ে নিব। আর শিরাটাকে একদম ফুটন্ত গরম অবস্থায় বুন্দিয়ার মধ্যে ঢালবেন, তাহলে বুন্দিয়াটা খুব দ্রুত শিরা সোক করে নিবে। আর ইচ্ছা করলে আপনারা বুন্দিয়াটাতে শিরা দিয়ে জাস্ট যে পাত্রে শিরা দিবেন সেই পাত্রেই রেখে দিতে পারেন। রেখে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখলেই ওটা বুন্দিয়াটা সব শিরা সোক করে নিবে। কিন্তু যদি সেটা না রাখতে চান তাহলে শিরাটা জাস্ট আমার মতো করে বাটিতে ঢেলে তারপরে এই যে বুন্দিয়াটা এটাকে ঢেকে রাখতে হবে। এটাকে একটা বাটি দিয়ে ঢেকে রাখবেন। এটা প্রায় এক ঘন্টা পর্যন্ত রাখতে হবে। আপনাদের হাতে সময় থাকলে এক ঘন্টা পর্যন্ত রাখবেন, আর যদি হাতে সময় না থাকে তাহলে জাস্ট শিরার মধ্যে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবেন। একদম লো আছে, চুলার লো আছে, দশ মিনিট ঢাকা দিয়ে রাখবেন। এই তো দেখছেন আমার বুন্দিয়া এক ঘন্টা পর একদম রেডি। বুন্দিয়াটা পুরা শিরাটাই সোক করে নিয়েছে আর বুন্দিয়াটা খুবই সফট হয়েছে। এই যে আপনাদের হাত দিয়ে আমি চেক করে দিচ্ছি, দেখাচ্ছি, বুন্দিয়াটা সফট হয়েছে এবার আর ঝরঝরেও হয়েছে। আপনারা এভাবে বুন্দিয়া বানিয়ে খেতে পারেন। আর সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।